আজকে যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। এই কমোডটার 5টা ক্যাটাগরিতে এটা ফ্লাশ হবে এবং এই সিরামিকটা অ্যান্টিব্যাকটেরিয়াল ডুয়েল ফ্লাশ।
আচ্ছা আচ্ছা,
মামুন ভাই, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি এবং লাস্ট এবং লেটেস্ট যেটা বলি আমরা last version side flush hydraulic যেটা ফ্লাশ ইউনিট আমরা বলি সেটাই হলো এটা আমরা নিয়ে আসছি। ফ্লাশগুলা চেন সিস্টেম থাকে, ওগুলো ছিঁড়ে যায়, কিন্তু আমাদের এটাতে ওই সিস্টেমটা নাই। এটা হলো বাতাসের মাধ্যমে এটা ফ্লাশ হবে, নষ্ট হওয়ার 1% সম্ভাবনা নাই। 520 কেজি ওয়েট, এটাতে ধারণ ক্ষমতা 520 কেজি। এটার বসার স্পেসও বড়, tornado jet flush hydraulic seat cover. একদম লোয়েস্ট বাজেট যাদের, তাদের জন্য আমাদের কাছে একটা commode আছে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে। আসলে গত পর্বে কিন্তু আমরা দর্শকদেরকে দেখিয়েছিলাম 2.5 লাখ টাকার high commode.
হ্যাঁ মামুন ভাই, আমরা গত পর্বে 2.5 লাখ টাকা commode দেখাচ্ছি, যেমন জার্মানির ওইটা ছিল, আর ওই স্টাইলেই যেমন ইউরোপিয়ান স্টাইলে কিছু commode আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
অনেকের দেখা যায় কি বাজেট একটু লো থাকে, যেমন কম প্রাইসে তারা ভালো জিনিসটা চাচ্ছে, ইউরোপিয়ান স্টাইলের একটা প্রোডাক্ট তারা ব্যবহার করতে চায়, তাদের কথা মাথায় রেখেই আমরা নিয়ে আসছি Italian Isbia brand.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, Italian ইফ আচ্ছা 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 আচ্ছা,
Italian Isbia brand, এটা আপনি 1962 সালের কোম্পানি এবং এদের প্রোডাকশন, ম্যানুফ্যাকচারিং সব কিছু আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন, তাদের ওয়েবসাইটে দেখতে পারবেন এবং চাইলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি ফিজিক্যালিও দেখতে পারবেন।
হুম,
এবং আমরা আমাদের ভিডিওতে অনেকগুলো মডেল আজকে আপনাকে দেখাবো এবং প্রাইসটাও দিয়ে দিব এবং মিনিমাম প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, মানে মার্কেট চ্যালেঞ্জ হবে আজকে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ হবে আজকে এবং কোয়ালিটি চ্যালেঞ্জ, ফার্স্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্রথমে চেষ্টা করবো যে ভালো কোয়ালিটিটা কাস্টমারকে দেওয়ার জন্য।
ওকে। তার আগে আমাদেরকে আসলে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 89 Bir Uttam CR Dutta road, Nasir trade centre. অর্থাৎ আপনার ছোট করে বলি, যেমন সময় টিভির বিল্ডিংটা যে ভবনে, ওই বিল্ডিংয়ের নিচতলায় সৈকত ট্রেডিং কোম্পানি। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, সৈকতের একটা কথা বললে আলাদা একটা ভ্যালু আছে সৈকতের, আপনি চিনতে পারবেন।
বন্ধুরা, আপনারা মূলত এই শপে একদমই 18-20 হাজার টাকা থেকে শুরু করে 2-3 লাখ টাকার কিন্তু high commode পেয়ে যাচ্ছেন। তো আজকে আসলে সেগমেন্টটা হচ্ছে মূলত বাজেট ফ্রেন্ডলি, যারা কিনা আসলে কম বাজেটের মধ্যে যাচ্ছেন তাদের জন্য, তাই নাকি ভাইয়া? ওকে,
হ্যাঁ মামুন ভাই, আজকে তারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটা।
আচ্ছা, হ্যাঁ,
এবং আপনি প্রথমেই দেখেন মামুন ভাই এই কমোডটা, যেমন এই কমোডটার 5টা ক্যাটাগরিতে এটা ফ্লাশ হবে।
হুম, আচ্ছা,
যেমন মার্কেটে আপনি জেট ফ্লাশ বলে, টার্বো ফ্লাশ বলে, তার থেকেও আধুনিক একদম ইউরোপিয়ান ইটালিয়ান যে স্টাইল।
হুম হুম হুম,
যেমন এটাতে দেখেন মামুন ভাই 1 2 3 4 5, এটা 5টা ক্যাটাগরিতে এটা ফ্লাশিং ইউনিটটা 5টা ক্যাটাগরিতে ফ্লাশ হবে, অনেক স্ট্রং এবং এই সিরামিকটা অ্যান্টিব্যাকটেরিয়াল ডুয়েল ফ্লাশ মামুন ভাই।
অনেকে স্ট্রং, অনেকে স্ট্রং হবে। আচ্ছা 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 আচ্ছা, ডুয়াল ফ্ল্যাশ,
এই যে ইটালিয়ান, এই কমোডটা আমরা আজকে দিব একদম লোয়েস্ট প্রাইস এবং খুবই ইউনিক ডিজাইনের কমোডটা, এটা আমরা আজকে দিব আপনাদেরকে 24,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 24,500 টাকার মধ্যে।
24,500 টাকা, হ্যাঁ এই কমোডটা দিব এবং ইটালিয়ান কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইটালিয়ান কোম্পানি, হ্যাঁ, ওকে,
আর তার পাশে আরেকটা commode দেখতে পাচ্ছি আমরা, একটু ওভাল শেপের, ওভাল আকৃতির। এই কমোডটার যেমন দুইটা কালার হবে, হোয়াইট এবং অফ হোয়াইট।
হুম হুম,
এই ব্র্যান্ডের প্রত্যেকটা কমোডেরই হোয়াইট অফ হোয়াইট দুইটা করে কালার হবে। এই কমোডটা আমরা দিচ্ছি আপনাদেরকে 25,000 টাকায়। হ্যাঁ, মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তারপর আমরা এই কমোডটা দেখতেছি, এই কমোডটা আমরা দিব 32,500 টাকায়। এটা হলো যে টর্নেডো জেট ফ্লাশ, জাস্ট মডেলের জন্য একটু প্রাইসটা ভ্যারি করে, বাট quality same.
আচ্ছা, Quality same হবে। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এটা তো দেখলেন যে অফ হোয়াইট, এটাও আমরা দিচ্ছি। আর এখানে আরেকটা commode, যেমন অনেকে স্কোয়ার শেপ চাচ্ছে, একটু স্কোয়ার পছন্দ করে, তাদের জন্য নিয়ে আসছি আমরা এই কমোডটা।
হুম হুম
এটা আমরা রাখতেছি আপনার 33,500 টাকা।
হুম হুম
আর তার পাশে যে কমোডটা দেখাবো আজকে, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি এবং লাস্ট এবং latest যেটা বলি আমরা, লাস্ট ভার্সন সাইড ফ্লাশ এবং সাইড ফ্লাশ এবং হাইড্রোলিক যেটা ফ্লাশ ইউনিট আমরা বলি, সেটাই হলো এটা আমরা নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা, সাইড ফ্লাশ। আচ্ছা।
এবং এটাতে আপনি দেখেন মামুন ভাই, অনেকের বাথরুমে দেখা যায় কি জায়গা একটু কম থাকে, আর এই কমোডটার মূল যেটা সার্ভিসিং যে কোয়ালিটিটা, এটা হলো 10 ইয়ার্স আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম
আর এটা কমোডের হাইটটা আপনার 24 থেকে 24.5 ইঞ্চি আছে। আপনার বাথরুমের জায়গাটা একদম নষ্ট খুবই কম করবে, বাট আপনার এটা যে বসার যে স্পেসটা অন্যান্য commode থেকে অনেক বেশি।
হুম হুম
এটা যারা একটু হেলদি মানুষ তারাও এটা ইউজ করতে পারবে।
হুম হুম
এবং এটাতে 350 কেজি ধারণ ক্ষমতা আছে এই commode, 350 কেজি ধারণ ক্ষমতা এই কমোডটা, কিন্তু দেখতে আমরা ছোট দেখছি।
350 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটার যে ফ্ল্যাশ ইউনিটটা মামুন ভাই একটু দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন।
হ্যাঁ। হুম হুম হুম
যেমন অনেক সময় হচ্ছে কি মামুন ভাই, এই ফ্ল্যাশগুলা এই যে এখানে দেখাই মামুন ভাই, এই যে ফ্ল্যাশগুলা চেন সিস্টেম থাকে, ওগুলো ছিঁড়ে যায়, কিন্তু আমাদের এটাতে ওই সিস্টেমটা নাই। এটা হলো বাতাসের মাধ্যমে এটা ফ্ল্যাশ হবে, এটার কোনো নষ্ট হওয়ার 1% সম্ভাবনাও নাই।
আচ্ছা। হুম হুম
আর এই কমোডটা একটু দেখেন, যেমন একটু ওভাল ডিম আকৃতির এটা, এটাও সেম মামুন ভাই, এটা তো 350 কেজি ধারণ ক্ষমতা, এবং যারা অনেক হেলদি তাদের জন্য এগুলো একদম মানে খুবই বেস্ট, তাদের জন্য বেস্ট হবে।
হুম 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 বেস্ট হবে।
আপনারা এসে আমাদের শোরুম ভিজিট করে দেখতে পারবেন যে আসলে আমাদের কমোডগুলা এবং কীরকম। আপনার এটা ফিনিশিংটা দেখেন, অনেক সময় দেখবেন এই যে কমোটের উপরে যে ন্যানো পলিশটা এটা থাকে না, যেমন চিতই পিঠা আমরা খাই না, ওটার ভিতরে যেমন ফুটি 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 থাকে, কমোটের ফিনিশিং দেখবেন ওরকম থাকে, কিন্তু এগুলো একদম nano super crystal nano mirror polish যেটা টাইলসের ক্ষেত্রে হয়, ওই পলিশটাই এটাতে দেওয়া হয়।
হুম।
এবং এটাও ডুয়েল ফ্লাশ এবং hydraulic seat cover jet flush, এটারও দুইটা কালার হবে মামুন ভাই। এটা আমরা রাখছি মাত্র 35,000 টাকা। এই যে মামুন ভাই দেখলেন এই কমোডটা দেখাচ্ছি, এবং এটার সাথে আপনি আমাদের কাছে পাচ্ছেন সেম মডেলের সেম কোম্পানির ওয়াল হ্যাং বেসিন। এই যে এটা পাশে আমরা ডিসপ্লে করছি, এটা হোয়াইট হবে, অফ হোয়াইট হবে, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম
আর একটা commode মামুন ভাই, যারা আমাদের দেশে মনে করেন যে না অনেক হেলদি, মানে স্বাভাবিক থেকেও বেশি হেলদি, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই কমোডটা।
একটু বেশি আর কি। হ্যাঁ।
এটাতে আপনার 520 কেজি ওয়েট, এটাতে ধারণ ক্ষমতা 520 কেজি, এটাতে 520 কেজি ধারণ ক্ষমতা লোড নিবে।
হুম হুম হুম
এবং এটার বসার স্পেসও বড়, tornado jet plus hydraulic seat cover. এই কমোডটা আমরা রাখছি 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় আপনি পাচ্ছেন ইটালিয়ান।
মাত্র 45,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসিনটা কত দামে পাচ্ছি?
এই বেসিনটা পাবেন মামুন ভাই আমাদের কাছে 13,500 টাকা। এটারও দুইটা কালার হবে, হোয়াইট এবং অফ হোয়াইট।
13,500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এখানে আরেকটা commode দেখছি মামুন ভাই, এই যে এটা দেখেন বেসিনগুলো আমরা এই যে এখানে দেখছি, এটা আমরা রাখবো 35,500 টাকা।
আচ্ছা, 35,500 টাকা।
হ্যাঁ, এগুলোই আমাদের মোটামুটি।
হ্যাঁ।
আর একটা একদম লোয়েস্ট, মানে একদম লোয়েস্ট বাজেট যাদের, তাদের জন্য আমাদের কাছে একটা commode আছে, যেমন এই কমোডটা আমরা রাখবো 15,500 টাকা, অনলি 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, মাত্র 15,500 টাকা, এরকম ধামাকা একটা commode পেয়ে যাচ্ছি।
এবং আপনি দেখছেন মামুন ভাই, এটার যে সিট কভারটা, এটা আপনি মানে এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, জাস্ট 15,000 টাকা দেখা যায় লোয়েস্ট কোয়ালিটি ওইটা না, আবার এটা অনেক ভালো commode.
ওরে ভাই,
যাদের অনেক সময় হয় কি একটু বাজেটের সমস্যা, অনেক বাজেটের সমস্যা থাকে, দেখা যায় একটা commode ইউজ করতে চায়, তাদের কথা মাথায় রেখে আমরা আনছি এই কমোডটা ইটালিয়ান, এবং এটাও কিন্তু tornado jet flush, tornado jet flush.
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, tornado হবে।
এখানে দেখছেন tornado জেট ফ্লাশ, এটা tornado জেট ফ্লাশ, এবং এই সিট কভারটা হলো ইউএফ সিট কভার এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সিরামিক,
হ্যাঁ ওরে বাবা, মানে একদম 100 100 হবে কম প্রাইসের মধ্যে।
100 100 কনফার্ম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা, তো হাসান ভাই, কেউ যদি শপে আসতে চায়, সরাসরি শপটা ভিজিট করতে চায়, শপের অ্যাড্রেসটা একটু আমাদেরকে আবার বলে দেন।
হ্যাঁ, আমরা অ্যাড্রেসটা আবারও বলছি, এটা হলো 89 Bir Uttam CR Dutta road, Nasir Trade Centre, Bangla Motor আসতে যে রাস্তা ও একদম মোড়ে। আর স্বাভাবিক যে ঠিকানাটা আমরা সাধারণত বুঝি, যেমন সময় টিভির যে বিল্ডিংটা যে ভবনে, ওই ভবনেরই নিচতলায় আমাদের শোরুম Saikat Trading Company.
একদম মোড়ের পাশে। হ্যাঁ হুম হুম
আপনি যে কারণে জিজ্ঞাসা করলে সবাই আপনাকে বলে দিবে ঠিকানা, এবং আমাদের একটা পরিচিত আছে।
আচ্ছা
আরেকটা জিনিস হয়েছে মামুন ভাই, আমরা তো এতক্ষণ অনেক commode দেখাচ্ছি, অনেক ধরনের জিনিস দেখাচ্ছি, দামি দামি জিনিস দেখছেন আপনারা, কিন্তু আমাদের এখানে আরও কম দামের প্রোডাক্টও আছে।
হুম হুম হুম
যেমন কেউ আসলে আমাদের এখান থেকে না কিনে যাওয়ার মতো হবে না, আমাদের এখানে অনেক ধরনের সব ধরনের ভেরিয়েশন আমাদের এখানে আছে।
মানে সব রকম ভ্যারাইটির মধ্যে আছে, দামি কম দামি সব রকম রয়েছে।
কম দামি যেমন আপনাকে দেখাইলাম না, 15,000 থেকে শুরু করে আমাদের এখানে 45, 50, 2,50,000 টাকা পর্যন্ত commode আছে। এর মাঝখানে অনেক ভেরিয়েশন, 2,50,000 থেকে 15,000, এর ভিতরে অনেক কিছু ভেরিয়েশন আছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
আপনারা আসলে দেখে ফিজিক্যালি আমাদের শোরুম ভিজিট করে যাবেন, এবং কিনেন তো আগে ভিজিট করে যাবেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন, কোয়ালিটি কেমন, আমাদের সার্ভিস কেমন, আপনারা দেখবেন এবং খোঁজখবর নেবেন, তারপরে আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা।